হ্যাঁ, কত হয়েছে এটা? সেটা হ্যাঁ, কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? মামা কত হয়েছে? মামা এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? এক লক্ষ তেরো। ভাই কত হয়েছে? একশো সাতাইশ। ভাই কত হয়েছে এটা?
শুন ভাই কত নিছি? ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। এক লক্ষ একত্রিশ হাজার। ভাই এটা কত হয়েছে? কত? এক লক্ষ। ভাই কত হয়েছে? দুই লক্ষ। কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে এটা? দাম ভাই কালোটা কত নিছে?
দেড় লাখ, দেড় লাখ।
ভাই লালটা কত হয়েছে ভাই? ভাই লালটা কত হয়েছে? ভাইটা কত হয়েছে? কত হয়েছে এটা? দেড়শো। ভাই এটা কত হয়েছে? ভাই এটা কত হয়েছে?
এক লাখ পাঁচ।
একশো পাঁচ। কত হয়েছে মামা? দৌড়। কত হইলো ভাই? ভাই এটা কত হয়েছে? এক সাতাইশ। কত হয়েছে?
এরমই বেশি লাভ করো।
ভাই কত হয়েছে ভাই?
নব্বই। হ্যাঁ, পঁয়ষট্টি। ভাই কত হয়েছে এটা? হ্যাঁ, একশো দশ। ভাই এটা কত হয়েছে? এটাও এক দশ। ভাই কত হয়েছে? হ্যাঁ, দেড়শো। ভাই কত হয়েছে এটা?
সেই হইছে ভাই, সেই হইছে।
একশো ছিচল্লিশ। ভাই এটা কত হয়েছে? এক লাখ সাতত্রিশ। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ। হয়েছে এটা? এক লক্ষ তেইশ হাজার পাঁচশো। ভাই কত পড়ছে এটা? ভাই কত হয়েছে? সত্তর। সত্তর হাজার। ভাই কত হয়েছে এটা? হ্যাঁ, একশো পঁচিশ।
ইউটিউবার নাকি ভাই?
হ্যাঁ ভাই। ভাই কত হয়েছে এটা? কোনটা কোনটা? এই জোড়া এক সাইড। এটা ভাই কালোটা কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ ষাট। মাশাল্লাহ। না না না, কত? একশো চল্লিশ হয়েছে।
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ।
এক বিশ।
ভাই কত হয়েছে? এক পনেরো। কত হয়েছে ভাই? কত হয়েছে? সত্তর হাজার। ভাই এটা কত হয়েছে? ভাই এটা কত নিল?
এক লাখ আঠারো।
ভাই এটা কত হয়েছে? ভাই কত হয়েছে? ভাই এটা কত হয়েছে? এটা এটা ভাই এটা কত হয়েছে? এক লক্ষ ষোলো। ভাই এটা কত হয়েছে? ষাট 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 হাজার। ভাই এটা কত হয়েছে? ভাই ভাই এটা কত হয়েছে?
ভাই কত নি কত নিছে ভাই? কত হয়েছে এটা? ভাই কত নিল এটা? ভাই এটা কত কত হয়েছে এটা? কত নিছে মামা এটা? তিরিশ। ভাই কত নিছে এটা? বিরানব্বই।
কত হয়েছে ভাই?
এক লক্ষ তিরিশ।